ট্রেনে উঠলাম আর ট্রেন ছাড়, সঙ্গে আমাদের কুলিও আছে, কুলি স্যার। আর ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, মানে প্রচুর বৃষ্টি, পুরো জামা কাপড় একদম ভিজে গেছে। না পুল টাইম, আমরা এখন পুলে নামবো সবাই মিলে, আর তার মধ্যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে।
What's up is down, what's
আজ পানি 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 আজ পানি পানি পানি।
Chasing stars and holding you. I can't see the end, but I'll see it through.
তো কালকে তো রাই যাচ্ছে, আজকে এই যে এখন রাত্রি দশটা বাজে, টিউশন ছিল সবকিছু শেষ হয়ে এখন রাত দশটা বাজে, এখন গোছাতে বসছে। এই যে এই অবস্থা।
ঠিক করবে সব কটা যেগুলো এগুলো আছে।
কি ঠিক করব, আগে ঢোকাবি তারপর তো ঠিক করবো।
হ্যাঁ ওই তো একটা করে ঢোকাবো, ঠিক মারবে। এবার বলো কি করে ঢোকাতে হয়।
দেখি
উঠে দাঁড়াও, নাহলে করতে পারো।
এইভাবে স্ট্রেট নামবে। হ্যাঁ, এই দেখেন, এই যে স্যাক সোজা করলে, হুম, এই যে স্যাক সোজা করে এর ভেতরেই সমান ফ্ল্যাট।
তো দেখি। হুম, আচ্ছা সাড়ে সবার ওখানে টিক দাও।
আমি ড্রেসের ব্যাপার তোকে বলতে পারবো না, আমি ড্রেস দেখে নিচ্ছি।
আচ্ছা এবার হচ্ছে
তুই ফার্স্ট দিন যেটা পরবি সেটা, এবার লাস্ট দিনে যেটা সাইড সিনে পরবি ওটা নিয়ে ওই তো
না জামা কি গো, জামাটা সবার নিচে ঢোকাতে হতো তো, যেটা হোটেলে ঘরে পরবো না সেকেন্ড
কি
বাট।
দিন।
না না জামা উপরে থাকবে সব।
আচ্ছা এবার সেকেন্ড,
এবার এইটা সাইড সিনের, এটা সেকেন্ড দিনের সাইড সিন, এটা নিয়ে ঢোকা।
না এটা তো সেকেন্ড,
আমার প্যাকিং কমপ্লিট, আমার হয়ে গেছে। আমি একদিনে একটা মানুষ যাব। আমি আমি ট্রলিটা নিয়েছি একদিনের জন্য, কারণটা হচ্ছে ট্রলিটা পুরো ফাঁকাই যাচ্ছে, আমার কোনো গুটি কয়েক জামা কাপড় কি জন্য নিচ্ছি না, Sonajhuri শপিং এর জন্য আমি ফাঁকা ট্রলিটা নিচ্ছি, ফেরার সময় ভর্তি করে আসবে।
আমিও তো একাই যাবো। ব্যাপারটা। এবার কি নেবো?
হ্যাঁ এবারে ওই যেগুলো হোটেলে পড়বি ওই জামা কাপড়গুলো ঢোকা।
কালকে খেতে যাবো,
ভালো করে প্যান্টগুলো একটা একটা করে প্যান্ট নে, একটা করে জামা নে।
আগে প্যান্ট ঢোকাই। প্যান্ট দুটো দিয়েছো?
হ্যাঁ একটা করে প্যান্ট রাখ, একটা করে জামা রাখ, তবে সুবিধা হবে। আর এখানে একজনকে বেঁধে রাখা হয়েছে, নাহলে আর এইসব জিনিস কিচ্ছু আসতে থাকবে না। আর দেখছে, ও বুঝে গেছে ব্যাগ দেখে, এরা তো মনে হচ্ছে আবার কোথায় যাবে।
একেই ও চিন্তায় পড়ে গেছে আমি ব্যাগ গোছাচ্ছি। আচ্ছা এইটা, এইটা ট্রাউজারটা।
ট্রাউজারটা এতে দে, তলার দিকে দে।
হ্যাঁ।
চলো কালকে আবার ভোরবেলা দেখা হচ্ছে।
Good morning. তো সকাল থেকে লিটারেলি একদম সময় পাইনি মানে ক্যামেরাটা ধরার। তা সাড়ে তিনটে উঠেছি, তারপর স্নান টান সব কিছু করে রাইও রেডি হলো। তো এখন বাজে ঘড়িতে পাঁচটা পনেরো, যদিও আমার ঘড়িটা দশ মিনিট ফাস্ট, তো পাঁচটা পাঁচ বাজে। তো এবার বেরোচ্ছি, আর বাইরে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। হাওড়া স্টেশনে যাচ্ছি, রাইকে ওখানে ছাড়বো, আর আমার আছে ট্রেন ছটা পাঁচে, আর ওদের হচ্ছে ইস্পাত আছে সাড়ে ছটা। তো ওর বাবা ওকে নিয়ে হাওড়া স্টেশনে ওয়েট করবে, তারপরে স্কুলে টিচারদের হাতে দিয়ে তারপরে এ হবে, বেরিয়ে আসবে। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা। হ্যাঁ, ব্যাগ নিয়ে পারবি না।
কি করবে? বাবা সাবধানে থাকবে। হ্যাঁ, গোপালকে, গোবিন্দকে নমস্কার,
আমার প্রণাম করতে হবে না।
না না
গোবিন্দকে নমস্কার করে নাও। ঠাকুরকে
আমার কথা না, জুতো জুতো পরে নিস,
না মা, করে নি, দাও।
করুক না, মনের শান্তি হবে না।
ভালোভাবে ঘুরে আসবে।
দাদু
বেরোলে হাতটা ধুয়ে নেবে।
দাঁড়াও, নমস্কার করবে।
দাঁড়া দাঁড়া, নমস্কার করি মা, মা ভালো।
নাও, হাতটা ধুয়ে নাও, গোবিন্দকে নমস্কার।
তো বেরিয়ে তো পড়লাম, কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটের অবস্থা সত্যি খুব খারাপ। আর এখন বাজে পাঁচটা পঁচিশ, আর এখনো ঠিকভাবে আলো ফোটেনি। তো রাই ওদের প্ল্যাটফর্ম নাম্বার হচ্ছে টোয়েন্টি টু, আর আমার হচ্ছে পাঁচ বা ছয়ের মধ্যে একটা কিছু হবে। তো পুরো একদম অনেকটা ডিস্টেন্স, কিভাবে কি করবো জানি না।
ডিস্টেন্স না, একটা হচ্ছে নিউ কমপ্লেক্স, একটা হচ্ছে ওল্ড কমপ্লেক্স।
একটা হচ্ছে কমপ্লেক্স, এটাই প্রবলেম হয়ে গেছে। দেখা যাক কিভাবে কি করি। রাস্তার অবস্থা এই ফাঁকাই আছে, কিন্তু আমার টেনশন হচ্ছে বৃষ্টি পড়ছে তো হাওড়া স্টেশনে ঢোকার মুখে ব্রিজের ওপরটায় কি হবে। আকাশে যে হারে মেঘ, ভালো রকমের বৃষ্টি হবে। অ্যাট লাস্ট ট্রেনে উঠলাম, মানে যে পজিশনে হয়েছিল, মানে আমি ট্রেন পাবো ভাবিনি। পুরো জ্যাম, হাওড়া স্টেশন পুরো জ্যাম, কোনো রকম ছবি তুলতে পারিনি। ব্যাগে আগে ফোনটা ঢুকিয়েছি, ঢুকে দৌড়ে দৌড়ে এসেছি। ট্রেনে উঠলাম আর ট্রেন ছাড়লো। ওরা এসে গেছিল, সোমা জাস্ট ঢুকেছে, আমিও জাস্ট ও একটু আগে এসেছি। কি পরিমাণে পুরো মানে রীতিমতো টেনশন। কোথায় তোরা?
ট্রেন ছাড়েনি,
ভিডিও কল করা হচ্ছে মেয়েদের।
এই ট্রেন ছাড়েনি। আরে শেষ হবে না, শেষ হবে না।
ট্রেন
ই মা,
ট্রেন কি লেট নাকি?
কেটে দিয়েছে, ট্রেন কেটে দিয়েছে।
হ্যাঁ, কি আর একজন
বলছে কি বলতো, দেখো না কেমন কিছু
কেমন লাগছে রে? এবার তো মনে হচ্ছে তবু যাচ্ছি, এবার মনে হচ্ছে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমি তো খানিকক্ষণ আগে তো বলছিলাম ট্রেনই পাবো না, ব্যান্ডেল না। এবার কি মনে হচ্ছে আমরা স্বাধীন।
কেউ পিছনে খেতে দাও বলতে হবে না, খেতে দাও, জামা দাও, জুতো দাও।
হ্যাঁ, টাইমে রেডি করো সব।
হ্যাঁ, ভয়েস ওভার ছাড়া এখানে সম্ভব না। এটা শুধু প্লেট গুলো ধর,
এই প্লাস্টিকের যেটা, ওটা তরকারি আছে,
এইটা
চারটে করে এনেছি।
তারপর বেশি কেউ খাবেও না। বলে বাবা সকালবেলা এনেছিস কেন? ঘুরে ঘুরে আনবি তো, নষ্ট
গুনে গুনে আলু আনা যায় বল?
কেউ কিছু ভাববার নেই এখানে।
আরে থাকলে রেখে দিবি, পরে লেগে যাবে কাজ। একটু তুলে নে, তুই আলু ভালোবাসিস, তুই খা। বর্ধমান ঢুকলো টাইমের দশ মিনিট আগে। বোলপুর ক্রস করলো, এবার নেক্সট হচ্ছে প্রান্তিক, আমরা নামবো প্রান্তিকে। তো আজ দিনটা তো আমাদের খারাপ যাচ্ছে, তাড়াতাড়ি রেডি হচ্ছি আমরা। তো আমরা প্রান্তিকে নামলাম, সঙ্গে আমাদের কুলিও আছে, কুলি সার্ভিসও আছে আমাদের। আমাদের কুলি টিপ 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 করে বৃষ্টি পড়ছে। ওয়েদারটা খুব ভালো, হোটেলে বসে থাকার জন্য ভালো, ঘুরতে বেরোতে পারা যাবে না। আর
নাও তো।
হ্যাঁ হ্যাঁ,
বুঝুন একশো কুড়ি টাকা দেবে। হ্যাঁ রিসোর্টে নামাবো দিদি,
রিসোর্ট হোক আর যেই হোক, তোমার যেটা ন্যায্য সেটা তো বলো।
রাস্তার উপরে নেমে যাবেন, একশো টাকা দেবেন। কিন্তু ওই আগের যে গরমটা ছিল ওই গরমটা থাকলে সত্যিই কষ্ট হতো, কিন্তু এখন গরম দিনটা আরাম লাগে না বুঝলে।
হ্যাঁ এমনি ভালো লাগছে। আমরা তোর ব্যাগে রেখে ঘরে রেখে আসি।
হ্যাঁ
দাঁড়া, সুযোগ খুঁজে তখন রেখে দেবো।
না আমার যাওয়ার দরকার নেই।
আরে দাঁড়া না। শকুন্তলা এসছি, এখন রুম তো খালি হয়নি বলে রুম দিতে পারছে না। তো এখন আমরা একটু কঙ্কালীতলায় যাবো, গিয়ে মায়ের পুজোটা দিয়ে আসি, তারপরে এসে হোটেলের রুমে উঠবো। আর এখানে লাগেজ গুলো রেখে যাচ্ছি। আর বৃষ্টি পড়ছে সেই লেভেলে,
বৃষ্টি ভেজা ব্লগ হবে,
সেই লেভেলে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি ভেজা ব্লগ হবে।
কে যাবে রে? দাঁড়াবে তো, দাঁড়াবে তো ওখানে, ওয়েট করবে তো, ওয়েট করবে তো।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে ওয়েট করে নিয়ে আসবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
পুজো দেবেন তো?
বলেছে বলেছে কিন্তু হ্যাঁ
হুম হুম।
ছিঁড়ে যাবে প্লাস্টিক।
আরে আমার কাছে একটা প্লাস্টিক আছে, তাহলে ছিঁড়লে ছিঁড়বে না।
আমার ব্যাগেও আছে। ওদের দুধ চাগুলো দেখে কি খেতে ইচ্ছে করছে।
দুধ চাগুলো খুব ভালো করে রে।
হ্যাঁ
বিকালেও তো খাবার আমাদের কি
মন মতো কোনো না, দুধ চা তো বলছে বৃষ্টির মধ্যে কি করে বসছে রে। তুই ওরম ভাবে
প্লাস্টিকে মুড়ে মুড়ে দেখ রেখেছে শাড়িগুলো।
সব কটা প্লাস্টিকে মোড়া শাড়ি এগুলো একটা বেশি সুন্দর ছিল, চলে গেছে চলে গেছে।
হ্যাঁ ওইটা বেশি সুন্দর। এই বৃষ্টির জন্য আমাদের এই হাল এমন লাগছে, পুরো সবুজ।
এই সবুজটাই তো ভালো লাগে। চল্লিশ জায়গায় এখনো পড়ে রয়েছে আমার।
হ্যাঁ হ্যালো, দিয়ে দিয়েছি, ফোন করে নে।
এখানে দেখবি দুদিন পরে হোটেল হয়ে গেছে, এখানে দেখবি দুদিন পরে হোটেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ টাকা কিন্তু না, ওই যে বললাম উদয়ের বর উদয়ের নামে সাড়ে ওই বাড়িটা কেনার পর আরো সাড়ে চার কাঠা জমি কিনে রেখেছে। মানে এতটা পরিমাণে জ্বর আসবে, কাঁপুনি দিয়ে গা হাত পা ব্যথা হবে, পেটে ব্যথা হবে, বমি বমি আসবে, গলা ব্যথা হবে।
ও যে আমাকে স্ট্যান্ড থেকে ফোন করছে, তা বলতে হবে না যে ঠাকুর পাঁচ মিনিট যাবে, লাইনে যাবে না কিছু। আমি দেখি স্ট্যান্ড থেকে যখন
এই হাতে একটু দাও না।
এটা গঙ্গার জল গো, একটু গঙ্গার জল মাথায় ছিটিয়ে দাও একটু। মানে আমার একটা ছাতা রয়েছে, ধর আমি ছাতাটা বের কর।
আমরা ওই কাটোয়াতে মাল আনতে যাই, তখন নিয়ে আসি স্নান করে একদম। ডালা কিরকম দেবো বলুন?
চারটে চারটে দাও। কত করে?
আর একটা নেওয়া দিয়ে দিচ্ছ, পাঁচটা নেবো।
একশো এক টাকা সাজানো আছে, পাঁচটা ফল মিষ্টি, এগুলো একশো টাকা করে ডালা।
কত করে এগুলো?
পাঁচটা ফল মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপকাঠি, ফুল, পদ্ম সব দিয়ে দেবো।
বৃষ্টি হচ্ছে বলে মন্দির একদম ফাঁকা, শনিবার তাও ফাঁকা। এখানে বলছে প্রচুর লাইন পড়ে, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে বলে ফাঁকা। হ্যাঁ দারুণ
ভিতরে মায়ের মন্দির পা দেওয়ার কোনো জায়গা নেই।
নেই,
কোনো একটা কল আছে।
ভালোভাবে পুজো দিলাম, একদম ফাঁকা ছিল, খুব ভালোভাবে পুজো দিলাম।
नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया
লাইন ভালোই লাইন পড়েছে এখন, আর বৃষ্টিটা থামতেই হয়তো লোক আবার আসছে। আমরা ভালো টাইমে দিয়ে দিয়েছি। হুম, এখানে মায়ের ভোগ হচ্ছে। বাহ, এটা আমি সত্যি আসিনি কোনদিন এই দিকটা।
কাঠের জল, আমরা ওখান দিয়ে ঘুরে চলে যাই।
হ্যাঁ,
কাঠের জলে রান্না।
কাঠের জালে। এইখানটা হচ্ছে কোপাই নদী, খানিকটা এখান দিয়ে বয়ে চলেছে কিছুটা অংশ। আর এইগুলো মনে হচ্ছে এখানে আরতি হয়। হ্যাঁ না, যা হাওয়া দিচ্ছে উল্টে পড়ে যাওয়ার জোগাড়।
नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे।
তো চলে এসেছি হোটেলে, আর ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, মানে প্রচুর বৃষ্টি, পুরো জামা কাপড় একদম ভিজে গেছে। তো চলো আমরা রুমও পেয়ে গেছি, আর রুম টুরটা দিয়ে দিই। রুম নাম্বার ফর্টি টু, এটা আমরা আগেও এসে থেকে গেছি, লাস্ট বার এসেছিলাম এখানেই, এই রুমটাতেই ছিলাম। এখানে একটা কাবার্ড, আর এইখানে একটা মিরর দিয়েছে এই কাবার্ডের এতেই, আর একটা কিং সাইজ বেডও আছে, আর এখানে টিভি, আর এখানে চায়ের সরঞ্জাম, আর এখানে একটা ব্যালকনি আছে। তো এই যে এখানটা বারান্দাটা, আর এখান থেকেই পুরো হাটটা দেখা যায়, কিন্তু বৃষ্টি যেভাবে হচ্ছে হাট বসতেও পারছে না। আর পাশেই হচ্ছে রামশ্যাম। আহ প্রকৃতিটা খুব সুন্দর লাগছে, কিন্তু বৃষ্টিতে তো বেরোনো যাবে না, এটাই মনটা খারাপ লাগছে। বৃষ্টিতে যে কিভাবে আমরা বেরোবো সেটাই ভাবছি। আর এখানে আজ শনিবারে হাটটাই বসতে পারছে না, তার জন্য মনটা খারাপ লাগছে। দেখা যাক বৃষ্টি যদি কমে, বিকালের দিকে যদি বসে, সেটার আশায় রয়েছি। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপর না পুল টাইম। আমরা এখন পুলে নামবো সবাই মিলে, আর তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
এখানেই রাখ না। এই শোন, এইটার ওপরে রাখি, এখানটা রাখি।
তো চলো, বৃষ্টির মধ্যে পুলে স্নান করার মজাটাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চাবিটাও রাখি।
হ্যাঁ, ফোনের মধ্যে ঢুকিয়ে রাখ।
ফোনটাকে এমনি রেখে দিচ্ছি।
না, আমি ওখান থেকে, আমি এখান থেকে নামবো।
ওই দিক দিয়ে নামবো, আমার ভয় লাগে বাবা।
হ্যাঁ, আমি এপাশ থেকে নামবো।
সিঁড়ি আছে এদিকে,
এই এখানে দুটো কটা ছবি তুলে নে, তারপরে তো নামবো।
ওই স্লিপে উঠতে হবে কিন্তু। না না, এখানে ভালো সিঁড়ি।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing Right there. But if I lay down and I
পুলে আর কস্টিউম ছাড়া অ্যালাউ করছে না, তো আবার এখান থেকে কস্টিউম নিলাম আমরা, নিয়ে এখন স্নান করছি। মানে স্নানটা করতেই হবে এরকম ব্যাপার আর কি।
করতেই হবে, স্নানটা আমাদের করতেই হবে, স্নানটা আমাদের করতেই হবে।
হ্যাঁ, যেভাবেই হোক এনি how করতেই হবে।
তার জন্য আমরা মাথা ভেজাইনি, আমি পুরো সাঁতার কেটে মাথা ভিজিয়ে দিলাম। আমাকে আমাকে চার টেনে দিল, চল আয় আয়।
play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded?
আর party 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 party
I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. Was it struck by Cupid? I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, baby, you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I Dead and I stay dead, then will you get bored of killing me? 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 Then will you get bored of killing me?
তো ঝাপাঝাপি কুলে করে এসে এবার আমাদের অর্ডার চাউমিন, চিকেন চাউমিন খাবো।
এই আমাদের এই চামচ আছে একটা আমার।
তো আমরা চাউমিন অর্ডার করেছি, চিকেন চাউমিন, ওটা খেয়ে তারপরে এবার হাটে যাবো। অল্প অল্প করে হাট বসেছে দেখছি, বৃষ্টিটাও এখন একটু কমেছে। এখন হাটে এসছি, কিন্তু মাঝে মধ্যেই বৃষ্টি আসছে, আবার সেই সব চাপাচুপি দিয়ে দিচ্ছে। বৃষ্টির ওয়েদারে না কোথাও গিয়ে শান্তি নেই। ক্ষণিকের থামা বৃষ্টিতে দোকানপাট তো বসে গেছিল Sonajhuri র হাটে, কিন্তু লাল মাটির কাদায় ভরা রাস্তায় হাঁটতে একটু অসুবিধেই হচ্ছিল। কিন্তু বাঙালি শপিং করতে চাইলে তার কিছুই চায় না, মানে এত সুন্দর সমস্ত জিনিসপত্র দেখে পাগল পাগল অবস্থা আর কি। তাতে কাদাটা জাস্ট একটা নিমিত্ত মাত্র লাগছে, কোনো প্রবলেমই হচ্ছে না। তো যাই হোক, আমাদের Sonajhuri র ব্লগটা, প্রথম দিনের ব্লগটা আজকে এতটুকুই আমি রাখবো, এখানেই এন্ড করব। নেক্সট দিনের ব্লগটা নিয়ে খুব শিগগির আসছি তোমাদের সামনে। আর আজকের ব্লগটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও।